আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, দেখুন কি সুন্দর ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এটা হলো আমাদের বাংলাদেশের একটু ঐতিহ্যবাহী ছাগল। এটা রোগ ব্যাধি কম হয়, তবে সঠিক সময় পরিচর্যা ভ্যাকসিন ট্যাকসিন করতে হয়। যদি করে তাহলে ভালো থাকে, সুস্থ থাকে, ঠান্ডা যাতে না লাগে। দেখুন কত ছাগল, ওনার 26টা ছাগল আছে। প্রতি বছরই উনি কোরবানি ঈদের আগে অনেক খাসি বিক্রি করেন। এগুলো ভাই, এবার কটা খাসি বিক্রি করছেন কোরবানি ঈদে? হ্যাঁ, পাঁচটা। কত পাচ্ছেন? পাঁচটা 50,000। ছোটো ছোটো সাইজ ছিল তো, একটু বড় করে বানালে সে ভালো হয়। পাঁচটা 50,000 টাকা বিক্রি করছে। ওনাদের বাড়ি ওই যে এখানে, ওই যে হলুদ এই সবুজ রঙের বাড়িটা ওইখানেই, তো
আরে জল করে লগেই।
জলকুটির সাথেই। দেখুন কত ছাগল, পাঁচটা 50,000 বিক্রি করছে।
আমি তো কুরবানি পর্যন্ত পালি না,
কোরবানির মধ্যে বেচবেন, কোরবানির মধ্যে দাম পাওয়া যায়।
আমি রোজার মধ্যে সারিয়ে এলাই,
রোজায় না ছেড়ে কোরবানিতে বেচবেন,
এই যে সারিয়ে এলাম না, এই যে এতরি পালাম না ভাই, খোলায় না, না জানে খোলায় না,
খোলা না না। এই দেখুন প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা,
তোর পারে জ্বালা দেয় মানুষের জায়গা জমিনে জায়গা এত ক্ষেত খোলা।
এই দেখুন,
অনেক দূর পারে।
এই যে অনেক সুন্দর সুন্দর ছাগল। প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা, কয়টা করে বাচ্চা দেয় গো ভাই? কোনটা বেশি বাচ্চা দেয়?
ওইটাই সাইড দে, ওইটাই সাইড দে, এটাই তিনটে।
ওই ওই সামনের ডায়, ওই সামনের ওইটাই চারটা বাচ্চা দেয়, এটা তিনটা বাচ্চা দেয়। জাত অনেক ভালো, প্রচুর প্রোডাকশন। দেখুন প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, এই যে বাচ্চাগুলো সাথে আসছে, এগুলা সাথে থাকতে হয়, সাথে না থাকলে দেখা যায় কি কুকুর অ্যাটাক করে। কুকুর অ্যাটাক করলে মাইরা ফেলায়, খায়া ফেলায়, এই হলো সমস্যা। যার জন্য এই যে রোদের মধ্যে চড়াইতে হয়। দেখুন চড়াইতেছে,
না পাঠা গুনে রাখে, পাঠা গুনে উমুরে নিয়ে
অনেক সুন্দর সুন্দর পাঠা করে আছে। এটা না ছোট পাঠা বড় লাগবো, তাহলে সে বাচ্চা বড় হইব।
বাচ্চা এটা তো 9 মাস,
এটা হয় 9 মাস, এটা আগামীতে দেখি
ওই যে এটা ভালো বিপ্লবের মাঠটা।
অত বড় হয় নাই, অত বড়।
দেখুন প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা,
9 মাসটা কয় বছর? ওটা 8-9 বছর ধরে খালি দেখাই ঠিক আছে।
দেখুন কত সুন্দর লাগতেছে গ্রাম বাংলার দৃশ্য। পাশেই খামার আমার বন্ধু নাজিম সরকারের, এবার শাহনিস মোল্লার। দেখুন কত ছাগল, পাঠি পাটা সবই আছে, খাসিও আছে। বড় করে বিক্রি করলে অনেক দাম পাইতো, তবে রোজারিদের মধ্যে ভাই বিক্রি করে ফেলাইছে পাঁচটা 50,000 টাকা। প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রোদ্রের মধ্যে আজকে প্রচণ্ড রোদ উঠছে, বৃষ্টি ভাঙা রোদ, বৃষ্টির পরে রোদ উঠলে খুবই গরম লাগে। প্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, দেখুন আশেপাশের দৃশ্যগুলো দেখুন, দেখাইতেছি আপনাদের, আশা করি ভালো লাগবে। 26টা ছাগল, খাসি কটা আর ই কটা পাটি কটা গো ভাই?
আর কমই আর ইয়ে তিনটে আর হচ্ছে দুইটা বিয়ে হয়েছে। হাসি আর তিনটে পাঁচটা সাতটা হচ্ছে পাড়ি খাও সবাই আবার।
খাসি বেশি না? এই দেখুন পাটা, এই যে মুরব্বী,
তারপরে আরেকটা আছে বিরিয়ানি আছে
দেখুন কি একটা সুন্দর একটা দৃশ্য। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
চারটা পাঁচটা।
দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা চলমান থাকবে। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো B agriculture, পেজ হইল মাছ কৃষি ও প্রকৃতি, আর প্রোফাইল MD Arif Hossain. তো সবাই দেখবেন, আশা করি আপনাদের মনটা খুব ভালো লাগবে। প্রবাসী ভাই বোনেরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।